তোরা কি করতে না আসলি ওদিক যা। তিনটি শুকনো এক জায়গায়, হ্যাঁ মাসি দোয়া করে ফেলতে পারে কি ডাকুন রাস্তায় ভিড়া।
তুই গান ধরিস নি, তুই বাজা। কলার ভেলা করবো টল।
কলার ভেলা করব কালো হে এই সুন্দরী ও বালাম পালাসে রে।
ও হে লাই পরমা সুন্দর।
সুন্দরী হে ও রে
আরে এই সুন্দর, আরে এই সুন্দরী আমার লায়া বসা তুমি খাট পালঙে পুষ্পের ঘাটে হেলাও সর্ব। এ হারে এই সুন্দরী আমার লাই বসো তুমি খাট পালং পুষ্পের ঘাটে হেলাও সর্ব। এ হারে আল হারে ছাড়ো কন্যে মরা লাশ চার রয়ে করো বাস পুষ্পের ঘাটে হেলাও সর্ব। এ হারে আই সুন্দরী আমার লাই বসো তুমি খাট পালং পুষ্পের ঘাটে হেলাও সর্ব।
তুমি সাধুর বেটা সাধু হও, এতে রসে কথা কও, তুমি সাধু কোন ফুলের ভ্রমর। তুমি সাধুর বেটা সাধু হও, এতে রসে কথা কও।
তুমি সাধু কোন ফুলের ভ্রমরে লায়ে ওঠো।
এ কোনে ভ্রমর গুনে দিলে গান তাতে বাজার না হে গান ভ্রমর হইয়া ফুলের মধু।
তাই কি লায়ে ওঠো।
তুমি সাধুর বেটা সাধু হও, এসে
আমি লায়ক ভালো তাদের ভাগ্য নামের মানো ভালো বলো
সবাতে ফেরি করবে তারে।
আমরা এই সবাতে আরে কথা নাজমুল ভাই ওই আমার বলে কতদিনের পুরাতন।
তুমি সাধুরে বেটা সাধু হও, হেসে রসের কথা কও, তুমি সাধু রাখালের ছন্দ। তুমি সাধুর বেটা সাধু হও, হেসে রসের কথা কও, তুমি সাধু রাখালের ছন্দ।
আমি এই সবাতে সোনার লায়ক 100 করলো দানবে
কি বাদুয়া গলে
নাক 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 নাক।
আরে রাখাল বুলে দিলে গালি তাতে বাজার না আমি কি করবে গোধে নৌকা
তুলে ধরো গানো।
ডবল বলবা না, ভালো ভালো। তুমি সাধুর বেটা সাধু হও, হেঁটে আছে কথা কও, তুমি সাধু হাতের কারা। তুমি সাধুর বেটা সাধু হও, হেঁটে আছে কথা কও, তুমি সাধু হাতের কারা।
এ কোনে হাটের কাড়াদার বললে তাতে বেজার নহে আমি কাড়া মেরে রাজার হাট বস।
তুমি সাধুর বেটা সাধু হও, হেঁটে আছে কথা কও, তুমি সাধু মুখ পুরা বানো।
এ কোনে বানর পুনে দিলে গাল তাতে বেজার নহে আমি বানর এলে দেশের ভালো।
বাবা তুমি সাধুর বেটা সাধু হও, হেঁটে আছে কথা কও, তুমি সাধু বাউনের সাধু।
এ হারে বাউনের গুনে দিলে গাল তাতে বেজার নহে আমি বাউন এলে দেশের ভালো হয়।
তুমি সাধুর বেটা সাধু হও, হেঁটে আছে কথা কও, তুমি সাধু ছাগলের পাত।
রাম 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 গো, আমরা আর এমন সাধুর লাই থাকবো না।
না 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 না, কে কে
সাধু
কারণ ওই ইটুটুক ফুটফুটি কন্যে এই সাধু বলছে সাধুর বেটা সাধু হও, এসে রসের কথা কও, তুমি সাধু ছাগলের পাটা।
এত কথা হিপুর ফুটালে বলে।
সেন মার।
অর্থাৎ যে এই সেন এখনো বাংলাদেশে কোনদিন নকল করতে পারেনি।
এই শোন দাদা, এই কন্যা যত কথাই বলুক, আমরা এখন এক কাজ করি, আমরা তো বহুত কিছু করি দেখলাম কন্যা তো আমার দিকে আসে না।
হ্যাঁ হ্যাঁ কি?
আমরা এখন ছয় দিক থেকে ছয়টা ভেঙে দিয়ে ওই কন্যাকে ঘিরে নেব, ঘিরে নিয়ে চুল ধরে আমাদের নৌকার উপর তুলে নেবো।
হ্যাঁ হ্যাঁ ধর ঘিরে। হ্যাঁ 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 ঘিরে দাও ওকে। হাই হাই কে বলছে ওকে?
তখন কন্যা কি বলছে?
হাই হাই
ও কি হায় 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 রে, এই ওরে আমাকে
ওকে হায় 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 রে, এই ওরে আমাকে রে না ভালো কে রে রে লো।
দেখি দেখি ওরে নাজমুল ভাইয়ের বন্ধু।
ওরে দয়াল মায়ারি
ম্যানেজারের নাম ছেড়ে দেবা, এ আমার দিবা। যখন এমা মারবি খেয়াল করবা, সামনে একটা বাড়ি মারবা। হ্যাঁ মারো মেতে, এ মেতে হ্যাঁ জোরে।
ভাই বা ভাই তাই
চৌধুরীর দয়াল মিয়া গো ও হো ও হাই নামের মানো ভালো ভালো হে এ ওরে সংসার ভায়া রে রে দাঁড়ালো রে রে ও হে
ও রে
ও রে পতি লয়ে কাঁদে বেলো রে, ও রে পতি লয়ে কাঁদে বেলো রে।
তখন আই সুন্দরী আমার লালে বসো তুমি খাট পালঙে পুষ্পের ঘাটে হেলা সর্ব
গাওরে লায়ে ওটো।
ওই দেখ আই সুন্দরী আমার লাইয়ে করবো তোরে বিয়ে রে।
পতি লয়ে
বেহুলা বলে দারুণ বিধি ঠেকলাম ভীষণ দায় রে।
পতি লয়ে
দেখ তোমার লাইয়ে নাচ করিবে
তোমার ছোট ভগ্নি রে।
পতি লয়ে
দেখ তোমার লাইয়ে নাচ করিবে
তোমার ছোট ভগ্নি রে। পতি লয়ে
দেখ দাঁড়িয়ে বসলো দাঁড় মারিতে মাঝি বসলো হালি রে।
পতি লয়ে
দেখ উল্টো দাঁড়িয়ে বাড়ি দিয়ে মারখানি ঢাকিল রে।
পতি লয়ে
দেখ দাঁড়িয়ে বসলো দাঁড় মারিতে মাঝি বললু হালে রে।
পতি লয়ে
দেখ ছয়টা দাঁড়ির মধ্যে কুদলে দাঁড়িয়ে ছিল রে।
পতি লয়ে
দেখ উল্টো দাঁড়িয়ে বাড়ি দিয়ে মারখানি ঢাকিল রে।
পতি লয়ে
বেহুলা বলে
দারুণ বিধি ঠেকলাম বিষম দায় রে।
পতি লয়ে
আমি আপনার ভাইয়ের হাতে বুঝি দাঁতগুলো মারা গেল রে।
পতি লয়ে
দেখ ছুঁয়ো না ছুঁয়ো না সাধু বলছি রে
তোমারে রে।
পতি লয়ে
আমি তোমরা সাধু চুলে পরে অসতী না হব রে।
পতি লয়ে
আমি তোমরা সাধু চুলে পরে অসতী না হব রে।
পতি লয়ে
এক মুষ্টি জল গোবেলা হস্তে তুলে নিল রে।
পতি লয়ে
যোগ মন্ত্র দিয়ানো তার সাধুর লায়ে দিল রে।
পতি লয়ে সবাতে তাইজাল মিয়া নামের মানো ভালো রে। পতি লয়ে
মিয়ার কথাই আমার মনে পড়ে গেল রে।
ও
দেখ আগুনেতে লোহা গলে মানুষ গলে না রে। এক মুষ্টি জল বেলা হাতে তুলে।
ও দাদা
ভালো খবর মিয়া নামের মান্য ভালো, ভালো খবর মিয়া নামের মান্য।
দাদা
ও দাদা দেখি দেখি শোনা লায়েক বকশি।
ও দাদা
লায়েক ভালো তাইজাল মিয়া নামের মান্য।
ও দাদা
লায়েক ভালো তাইজাল মিয়া নামের মান্য ভালো।
ও দাদা
লায়েক ভালো তাইজাল মিয়া নামের মান্য ভালো। দেখি দেখি লায়েক ভালো।
ও দাদা
ভালো।
ওরে আমার কুড়ি শোনা এদিকে গেলি চার আনা বো পাবি শিয়ানা।
গ্যাসের পা ছিঁড়ে যায়।
নারী নারী দিও হয়ে নারী গতি গতি নেগা।
ও দাদা ও দাদা
এই তাকে সাধু যদি পুড়ে মারা শিবাবনিটা পুড়ে দেয় কুম্বা দাবাব।
ও দাদা ও দাদা
এক মুষ্টি।
না হাতে তুইলে
ও দাদা
লাইক ভালো আমিরুল মিয়া নামের মান্য ভালো, লাইক ভালো আমিরুল মিয়া নামের মান্য ভালো। দেখি দেখি শোনো লাই কিবা বকশি, দেখি দেখি শোনো লাই কিবা বকশি।
ও দাদা
আসতে পথে নাম শুনেছি লাইক মান্য ভালো ভালো।
ও দাদা
একদিন ভাত ফলে দিকে শুরু করেছো বাবা।
জল বেউলা হস তুলে এক মুষ্ট জল বেউলা হস তুলে ও দাদা যোগ মন্ত্র ব্রহ্মন্ত হৃদয় জাত
ও দাদা
ও দাদা
হৃদয় দুপিয়া জল গোলায় ফেলে হৃদয় দুপিয়া জল গোলায় ফেলে অগ্নি মতো সাধু নাই অগ্নি তোলে অগ্নি মতো সাধু নাই অগ্নি তোলে মলাম মলাম বলে সবাই জলে ঝাম্প মলাম মলাম বলে সবাই জলে ঝাম্প।
ও দাদা ও দাদা ও দাদা ও দাদা ও দাদা ও দাদা
ও দাদা কে দিল বাবা?
বাদামে আগুন, ও দাদা কে দিল বাদামে আগুন।
রাম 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 ভাই,
এগো তোমরা সব রামের ধ্বনি দিচ্ছ কেন?
আমরা সাধু লাই আরে চাকরি করবো না।
এই সাধুর লাই আর থাকা যাবে না।
কেন কেন
এই কন্যে মনে হয় কোন জাদুকার হবে দাদা, এই কন্যে কোন জাদুকার হবে,
কেন কেন?
একবারে আগুন ধরা দিল, আগুন নিয়ে ধপ করে নিবি গেল।
আবার আগুন নিভে দিল। তাহলে এই কন্যে জাদুকার হবে মনে হয়।
শোন, জাদুকার হোক কিন্তু এর পরিচিতি দেখতে হবে।
হ্যাঁ, মামার আত্মীয় হতে পারে।
হতে তো পারে, সেটা শুনে পরিচয় নিতে হবে।
ওগো কন্যে, তোমার পরিচয় দিতে হবে।
হ্যাঁ বলো। আজ আমার পরিচয় দিতে হবে।
হ্যাঁ, কোন শহরে বাড়ি তোমার, কোন শহরে ঘর, আর কিরম তোমার মাতা পিতা, দাও পরিচয়।
তাই তো দাদা,
হ্যাঁ, আমি আখার।
তাই তো দাদা, আজ আমি আকারে বলবো কথা, বিচার করে বুঝে নিবে তুমি।
আচ্ছা।
আজ আমি কব কথা যা থাকে কপালে।